কবর জিয়ারতে কি পড়তে হয় এটা অনেকেই জানে না। কবর জিয়ারতের নিয়মটা কি এটাও অনেকে জানে না। তবে একটা সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কবর জিয়ারতকে নিষিদ্ধ করে দিয়েছিলেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেটা বলতেন সেটাই তিনি করতেন। তিনি নিজের মন গড়া কোনো কথা এবং কাজ মানুষের কাছে প্রচার করতেন না। এটা আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন। 27 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 3-4 নম্বর লাইন সূরাতুন নাজমের 4-5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না, নবীজির প্রতিটি কথা আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দেন। পরবর্তী সময় আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সকল উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন সেটা নিষিদ্ধটাকে প্রত্যাহার করে আবারও কবর জিয়ারত করতে পারবে। কেননা বিশেষ করে কবর জিয়ারত এটা আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। কবরের কাছে গেলে আখিরাতের কথা স্মরণ হয়। যারা দুনিয়াতে একটা সময় ছিল এখন তারা কবরে আছে, কবরস্থ হয়ে গিয়েছে। সুতরাং কবরে দেখলে, কবরের কাছে গেলে আখিরাতের কথা স্মরণ হয়, এজন্য কবরে যাওয়া যাবে। তবে মহিলা পুরুষদের জন্য একটু ভিন্নতা আছে, পুরুষরা যাবে, মহিলারাও যেতে পারবে, তবে সেখানে না যাওয়াটাই বেশি উত্তম। কেননা মহিলাদের একটু আবেগ বেশি থাকে, ইমোশনাল বেশি হয়, সেখানে যে কান্নাকাটি করা এবং হাই হুতাশ করা এগুলো ইসলাম সাপোর্ট করে না। এজন্য যদি কখনো রাস্তার পাশ দিয়ে যায় তাহলে সে কবরের কাছে গিয়ে সেখানে সে তার কবরবাসীর জন্য তিনি দোয়া করতে পারেন। আর দোয়া করার জন্য কবরে জিয়ারত করতে হবে বিষয়টা এমন নয়, আপনি যে কোনো জায়গায় বসে দোয়া করলেই সেটা আল্লাহ তাআলা কবরে গিয়ে পৌঁছিয়ে দিবেন। বিশেষ করে অনেকে মনে করে যদি কবর জিয়ারত করি তাহলে এই দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়, এবং যদি মসজিদে বসে ঘরে বসে মৃত ব্যক্তির জন্য দোয়া করা হয় তাহলে সেটা আল্লাহর কাছে তাড়াতাড়ি পৌঁছায় না। এটা একটি ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। আপনি যেখানেই থাকেন না কেন, যেখানে বসেই আপনি আপনার মৃত যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের জন্য দোয়া করেন, সেটা আল্লাহ তাআলা অবশ্যই অ্যাকসেপ্ট করবেন, কবুল করবেন। তবে এখন নিয়ম কি, অনেকে আছে বিভিন্ন ধরনের দোয়া দুরূদ পড়তে থাকে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কবরের পাশ দিয়ে যেতেন তখন কবরবাসীদেরকে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আথার। চমৎকার একটি দোয়া। তিনি কবরবাসীদেরকে সালাম দিতেন, ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী, আসসালামু আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, ইয়াগফিরুল্লাহু লানা, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিক। এজন্য আপনি সবসময় যারা কবরবাসী হয়ে গিয়েছেন তাদের জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ যেন তাদের দুনিয়ার সকল অপরাধ ক্ষমা করে দিয়ে তাদের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন। যেহেতু তারা আমাদের আগে সেখানে চলে গেছে, আমরাও যাব কবরে, তবে আমাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে একটু পরে দিচ্ছেন, তাদেরকে আল্লাহ তাআলা আগেই দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। এজন্য আমরা বিশেষ করে সূরাতুল ফাতিহা, এটা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা এবং সর্বপ্রথম সূরা। এই সূরাটাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা বলা হয়। সূরাতুল ফাতিহা একবার পড়তে পারেন এবং সূরা ইখলাস অনেক ফজিলতপূর্ণ। সূরা ইখলাস যে ব্যক্তি একবার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 পারা কোরআন পড়লে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং তিনবার পড়লে কেমন যেন 30 পারা কোরআন শরীফ পড়লে যে সওয়াব হয়, এরকম একটা সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবে। তবে একজন ব্যক্তি যদি পুরা কোরআন শরীফ পড়ে, সেই ব্যক্তির যে সওয়াব হবে, এই সওয়াব দুইটা কিন্তু আসমান আর জমিনের ভিতরে এরকম পার্থক্য রয়েছে। সুতরাং একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, এরপরে দুরূদ শরীফ পড়ে আপনি কবরে গিয়ে দোয়া করতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করতে হবে। অনেক সময় আমরা কবরে গিয়ে কবরে সেজদা দেই, এটা কিন্তু শিরিক। আল্লাহ তাআলা শিরিককারীকে পছন্দ করেন না এবং শিরিককারীকে আল্লাহ তাআলা কখনো ক্ষমাও করবে না। আল্লাহ তাআলা 5 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 4-5 নম্বর লাইন সূরা নিসার 48, 48 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু শিরিকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। এজন্য কবরে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না, কবরে সেজদা দেওয়া যাবে না। হ্যাঁ, যদি কবরে কোনো ভালো ব্যক্তি থাকে, কোনো আল্লাহওয়ালা ব্যক্তি থাকে, তার উসিলা করে আল্লাহর কাছে বলা যেতে পারে, আল্লাহ এই মহান ব্যক্তির উসিলায় তুমি আমাকে কবুল করে নাও, আমার এই দোয়াটা কবুল করে দাও, এটা আপনি বলতে পারেন। তবে কবরের কাছে গিয়ে চাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এভাবে আমল করার তৌফিক দান করেন।